নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি দেবরাজ মাহাতো। পুরুলিয়া জেলায় ভোটের হাওয়া কোন দিকে, সেই ভোটের হাওয়া জানতে আমরা ইতিমধ্যেই সারা জেলা জুড়ে বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষ, নেতা নেতৃত্বদের সঙ্গে কথা বলা শুরু করেছি এবং আজকে রয়েছি, অবশ্যই আপনারা জায়গাটা চেনেন, পুরুলিয়ার অন্যতম পর্যটন কেন্দ্র অযোধ্যা পাহাড়। আর এই অযোধ্যা পাহাড় পর্যটন শিল্পে যেরকম ব্যাপক উন্নয়ন হয়েছে, সেরকমভাবে অন্যান্য ক্ষেত্রেও আবার আমরা যেটা দেখেছি যে এই এলাকায় গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যিনি ছিলেন বিধানসভায়, এই বাঘমুন্ডি বিধানসভা অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকা, যেটা বাঘমুন্ডি ঝালদা মিলে বাঘমুন্ডি বিধানসভা, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুশান্ত মাহাতো জয়লাভ করেছিল। এখানে বিজেপির জোট সঙ্গী আজসু পার্টি বিধানসভায় প্রার্থী থাকলে তারা কিন্তু পরাজিত হয়েছিল। তবে গত লোকসভা নির্বাচনে যা দেখা গেছে, গত লোকসভা নির্বাচনে এই বাঘমুন্ডি বিধানসভা থেকে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো কিন্তু একটা বিপুল সংখ্যায় লিড দিয়েছিল। আর কয়েকদিন পরে আবারও ভোট এবং আবারও সেই বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচনে। এবারের ভোটের ফলাফল কি হয় বা কি হবে, এলাকার মানুষ কাকে চাইছেন, জ্যোতির্ময় সিং মাহাতোকেই আবার চাইছেন, নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতোকে চাইছেন, নাকি এই এলাকার প্রাক্তন বিধায়ক যিনি ছিলেন নেপাল মাহাতো কংগ্রেসের, তিনি আবার এবারও কংগ্রেসের প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচনে, তাকে চাইছেন, কাকে চাইছেন সাধারণ মানুষ? সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা পৌঁছে গেছি সুদূর পুরুলিয়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র অযোধ্যা পাহাড়ে এবং অযোধ্যা পাহাড় এলাকার বিভিন্ন মানুষজনের সাথে আমরা কথা বলবো, তাদের কথা শুনবো, তারা কি বলছেন এবং তা তুলে ধরবো অবশ্যই Rupasi Bangla Media-র। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বাঘমুন্ডির বিজেপি নেতৃত্ব শঙ্কর কুমার। আমরা তার কাছ থেকে জেনে নেব আগামী লোকসভা নির্বাচনে এই এলাকায় বিজেপির কি ভূমিকা থাকবে। আগামী লোকসভা নির্বাচন তো সামনেই, বিজেপি কী রকম রেজাল্ট করবে বাঘমুন্ডিতে?
বিজেপি তো ভালো রেজাল্ট করবে, কারণ এখানের মানুষ চায় যে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার চলছে, আবার পুনরায় মোদিজি 400-র বেশি সিট নিয়ে সরকার গড়বেন। তাই আমাদের প্রতিনিধি এখানে জ্যোতির্ময় সিং মাহাতো, তাকে এখানের মানুষ বিপুল ভোটে জয়ী করবে। গত নির্বাচনে 2.5 লাখের বেশি ভোটে জিতেছিলেন, এবারে সেটা আরও 10-5 হাজার ভোট বাড়বে। কারণ মানুষ চায় যে ভারতীয় জনতা পার্টির যে সুশাসন, আজকে ভারতীয় জনতা পার্টির যে উদ্দেশ্য, আদর্শ, লক্ষ্য, এটাকে মানুষ ভালোভাবে বুঝে নিয়েছে যে আমরা একটা লক্ষ্য রেখেছিলাম, পরম মে ভবন্যে তমি তষ্টম সমর্থা ভবত বা সুসাতে ভূষম, অর্থাৎ ভারত মাকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ আসনে বসাতে চাই। সেই লক্ষ্যে মোদিজির সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। আগামী দিন আরও 5 বছর সময় পেলে আরও উন্নয়ন থেকে উন্নত ভারতবর্ষ গড়ার লক্ষ্যে কাজ করবে, এই আশা মানুষেরও আছে। আমরা তো সেইভাবে মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে কাছে থাকছি, মানুষের সব কিছু যে সমস্ত কেন্দ্রীয় সরকার যোজনা সাধারণ মানুষের জন্য নিয়েছেন, সেগুলো বাস্তবে রূপায়িত হচ্ছে। এখানে যদিও পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার কিছুটা দলবাজি করছে, বৈষম্য আচরণ করছে, সেটা মানুষকে আমরা বুঝাচ্ছি। মানুষ সেইভাবেই আর আমাদের সাড়া দিচ্ছেন, বললেন আপনারা নিশ্চিত থাকুন, আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকেই এখানে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করব।
গত বিধানসভা নির্বাচনে বা পঞ্চায়েত নির্বাচনে তো এখানে ঘাসফুল ফুটেছে।
হ্যাঁ, কারণটা ছিল গত পঞ্চায়েত নির্বাচনে 2018-য় বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টির দখল হয় এবং দুটো গ্রাম পঞ্চায়েত বাঘমুন্ডি ও মাঠা এবং সুইসা, বীরগ্রাম এগুলোতে এই ইধার উধার করার জন্য তৃণমূলের সমর্থিত হয়েছিল, কিন্তু মেজরিটি বিজেপিরই ছিল। পরবর্তী সময় কেনা বেচা ভয়ভীতি দেখিয়ে আর দল পরিবর্তন করে আর সেইভাবে পঞ্চায়েত গঠন হলো, পঞ্চায়েত সমিতি গঠন হলো। আর 2021-এ বাঘমুন্ডি বিধানসভায় বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি জিতত, কিন্তু আমরা এখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিতে পারলাম না, কারণ এনডিএ জোট, আজসু পার্টিকে ছেড়ে দিতে হলো। আমাকেই প্রার্থী করার জন্য আমি নমিনেশনও করেছিলাম। আমাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক হিসাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মোহন ভাগবতজি এবং ভারতীয় জনতা পার্টির অমিত শাহজি দুজনে বৈঠকে ঠিক করেন যে আমরা যেহেতু আমি স্বয়ংসেবক, সেই জন্যে তাকে বোঝানো যাবে, তাই সেই সিটটা আজসুকে ছেড়ে দেওয়া হয়। সামান্য ভোটে হেরে যায়। আমাদের কার্যকর্তারা কিছু অনীহাও ছিল, কারণ ভারতীয় জনতা পার্টির প্রতীক তারা পায়নি, তাই নার্ভাসতার জন্যই আর আজসু হেরে সামান্য ভোটে তৃণমূল জয়ী হয়েছিল।
সম্প্রতি প্রায় 25,000 জনের চাকরি বাতিল ঘোষণা হয়েছে আদালতের নির্দেশে, কি বলবেন এই পুরো বিষয়টাকে?
বিষয়টা দেখুন, বিষয়টা তো আমরা আগেই জেনেছি, সবাই দেশবাসী পশ্চিমবঙ্গবাসী তো ভালো করেই জেনেছি যে শিক্ষিত যুবক যুবতীরা, উপযুক্ত ছাত্রছাত্রীরা চাকরি না পেয়ে কিছু ঘুষখোর ঘুষ দিয়ে দলবাজি করে আপনজন করে তাদেরকে চাকরি পাইয়ে দিয়েছিল। আর সেটাই আজকে প্রমাণিত হতে চলেছে যে ওগুলো বাতিল হওয়ার প্রয়োজন ছিলই। এবং আমরা এটা বলবো যে যারা উপযুক্ত আছে, যারা সত্যিকারের ভালো ছেলে মেয়ে, তাদের চাকরি থাকুক, তারাকে পুনরায় আবার নিয়োগ করুক এবং যারা দুর্নীতিগ্রস্তভাবে করেছে তাদেরকে বাতিল করা হোক। এটা কোর্টও বলেছে। আমরাও আমাদের দল থেকে আমরা চাই যে স্বচ্ছ নিয়োগ হোক, স্বচ্ছ ছেলেমেয়েরা, উপযুক্ত ছেলেমেয়েরা চাকরি পাক এবং যারা এই দলবাজি বা টাকা পয়সা দিয়ে করেছে, আমরা তো দেখেছি শিক্ষামন্ত্রী আজকে জেলে, কোটি কোটি টাকা তাদের বিভিন্ন নেতৃত্বের ঘর থেকে কোটি কোটি টাকা বেরিয়ে, সেই টাকাগুলো এদের ঘুষের টাকা, আর সেগুলো এ তো ফেরত দিতে বলেছে কোর্ট। এটা স্বাভাবিকভাবেই যখন চোর ধরা পড়ে তখন তো তাকে দিতেই হবে। আজকে এরা ধরা পড়েছে, তারা দেখ যে সমস্ত উপযুক্ত আছে তাদের পুনরায় নিয়োগ হোক, এটাই আমাদের প্রার্থনা।
থেকে বিজেপির প্রার্থী কত ভোটে জিতবেন বলে আশা করছেন?
এবারে দেখুন, গতবারে 2,56,000-এর মতো ভোটে ও 2,04,000, ঠিক।
2,04,000।
আর সেটা বাড়বে, 10-5 হাজার বাড়বে, এটা কমবে না। কারণ এখানে বৈষম্য হচ্ছে এটাই, আজকে জাতিগত একটা বিভেদ সৃষ্টি হয়েছে। কুর্মী সমাজ, এই মুড়া, কুমার, বিভিন্ন জাতির আলাদা আলাদা একটা বৈষম্য সৃষ্টি হয়েছে। এটা আমরা চাই না। আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক অর্থাৎ সংঘ পরিবার যেটা জানেন, তারা চায় হিন্দুরা একত্রিত হোক। আর হিন্দু বলতে এখানে আমরা মুসলমানদেরকেও বাদ দিইনি, হিন্দুস্থানে যারা বাস করে তারা সকলেই হিন্দু। অতএব আমরা সবাই একত্রিত হয়ে আমাদের দেশকে মজবুত করি, আরও দৃঢ় করি, শক্তিশালী করি, বিশ্বের দরবারে এক নম্বরে পৌঁছাতে পারি। মোদিজি সেই লক্ষ্যেই কাজ করছেন আর আমরা সেই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি। সকলের সহযোগিতা কামনা করছি।
সামনেই তো লোকসভা ভোট, এই লোকসভা ভোটে বাঘমুন্ডি বিধানসভা এলাকা থেকে বা বাঘমুন্ডি ব্লক থেকে কি রকম ফল আশা করছেন?
বাঘমুন্ডি বিধানসভাতে ভালো ফল হবে। গত বিধানসভা থেকেও ভালো হয়েছে পঞ্চায়েতে, পঞ্চায়েতের থেকেও এবারে এই লোকসভা নির্বাচনে ভালো ফল হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
গত লোকসভা নির্বাচনে তো এই বাঘমুন্ডি বিধানসভা এলাকা থেকে বিজেপি ভালো লিড দিয়েছিল।
গত লোকসভা নির্বাচনে বিজেপি খুব ভালো লিড দিয়েছিল, তারপরেই বিধানসভা এবং লোকসভা পঞ্চায়েত ভোট হয়েছে, তাতে ওরা উন্নতি করতে পারে নাই এবং ভোট পায় নাই বেশি। তাদের অবস্থা মানুষ বুঝতে পেরেছিল, সেজন্য মানুষ দিনে আজকে উন্নয়নের যে হারে উন্নয়ন দিদি করে যাচ্ছেন, সেই উন্নয়নকে মানুষ সামনে রেখে ভোট দিচ্ছে। আজকে উন্নয়নের সাথে আছে মানুষ।
আচ্ছা, আপনি বলছেন উন্নয়নের সাথে রয়েছে মানুষ, কিন্তু গত কয়েকদিন আগেই যে 25,000 জনের চাকরি বাতিল, এই বিষয়টা ভোটে কতটা প্রভাব ফেলতে পারে?
এই বিষয়টা নিয়ে আমার কোনো মন্তব্য নেই, এটা তো এর ব্যাপার। এবং এটার আমাদের এখানে কোনো ভোটের প্রভাব পড়বে না, এইটুকুই আপনাকে বলে দিচ্ছি।
পেয়ে গেছি পুরুলিয়া জেলা মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট তথা বাঘমুন্ডি বিধানসভা এলাকার বিজেপির নেত্রী সুমিত্রা সিং সর্দার। সুমিত্রা দি, এই মুহূর্তে সামনেই তো লোকসভা ভোট, বাঘমুন্ডিতে বিজেপির রেজাল্ট কি হবে বলে মনে হয়?
বাঘমুন্ডিতে বিজেপির রেজাল্ট আমরা আশা করছি যে ভালো হবে।
গত বিধানসভা নির্বাচনে তো বিজেপি ভালো ফল করতে পারেনি, তৃণমূল এখানে ঘাসফুল ফুটিয়েছিল, এবার কি সেটাকে কাটিয়ে পদ্মফুল ফুটবে?
হ্যাঁ, একদম। ওটা অন্য কারণে এইখানে মানে তৃণমূল ইয়ে করতে পেরেছে, যেহেতু আমাদের পদ্ম ফুল মানে নতুন একটা আরসু দল হলো তো কলা ছাপ, এই জন্যে মানে ওইটা মানে মানুষ খুব একটা ইয়ে করতে পারলো না, মানে বুঝতে পারলো না। ওই পদ্ম ফুলের পরিবর্তে যে ওই কলা ছাপটা হয়ে গেল, সেই জন্যেই গণ্ডগোলটা হয়েছিল বেশি করে। আর এইবারে মানে যেহেতু পদ্ম ফুল, তা আমরা আশা করছি যে আবার আমাদের সেই এটা থাকবে।
তৃণমূল কংগ্রেস বলছে তো লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য প্রকল্পের নিরিখেই মানুষ ভোট দেবে, বিজেপিকে মানুষ কেন ভোট দেবে?
দেখুন, বিজেপিকে ভোট দেবে একটাই কারণে, সেটা হচ্ছে আমাদের যে মোদিজি, যিনি যে মানে ভারতবর্ষের জন্যে বা আমাদের সারা ইয়ের জন্যে মানে সারা ভারতের জন্যে যে কাজগুলো করে গেছেন, যেমন ধরুন এই যে আবার 5 বছরের জন্যে রেশন চালের যে একটা ফ্রি, উনি ওটা মোদিজির ইয়ে প্রকল্প, এটা রাজ্য সরকারের কোনো প্রকল্প নয়। আর একটা জিনিস হচ্ছে এই যে প্রত্যেকেই মানে প্রত্যেকে বাড়ি যে ঘর পেয়েছেন, সেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে মোদিজির অবদান। আর আপনার এই যে কোভিডের যা কিছু প্রকল্প, এগুলো তো সব তো মানে মোদিজির প্রকল্প।
গত কয়েকদিন আগেই হাইকোর্টের নির্দেশে 25,000 জনের চাকরি বাতিল এবং সেখানে কোর্ট বলছে যে চাকরি চুরি হয়েছে ব্যাপক হারে, কি বলবেন এই বিষয়ে?
সেটা তো তৃণমূল করেছে, তৃণমূল চুরি করেছে।
এটা কি ভোটে প্রভাব পড়বে?
অবশ্যই, আমরা আশা করছি যে এটা ভোটের প্রভাব পড়বে।
বাঘমুন্ডি বিধানসভা এলাকা থেকে কত ভোটে লিড দেবেন বিজেপি এখান থেকে?
আশা করছি প্রায় 50-60 হাজার মানে লিড দিব আশা করছি, যেহেতু ইয়ার আগের বিধানসভা মানে লোকসভাতে আমরা লিড দিয়েছিলাম, সেই কারণে।
আপনাদের বাঘমুন্ডি এলাকা থেকেই তো কংগ্রেসের প্রার্থীও রয়েছেন এবং একটা সময় কংগ্রেসের এটা ঘাঁটি ছিল, সেখানে কংগ্রেস কতটা ইফেক্ট করবে?
এখানে কংগ্রেসের কোনো এফেক্ট পড়বে না, তার কারণ কংগ্রেস তো এমনিতেই শেষ হয়ে গেছে। এখানে যেটুকু হবে মানে বিজেপির হবে।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বাঘমুন্ডিতে বাঘমুন্ডির সিপিআইএম নেতা ইয়াকুব খান। তিনি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য। গত পঞ্চায়েত নির্বাচনে তিনি যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেস বা বিজেপির যেখানে হাওয়া, সেখানে তিনি কিন্তু নিজেদের সংগঠনকে ধরে রাখতে সক্ষম হয়েছেন। আমরা তাকে পেয়ে গেছি। সামনেই তো লোকসভা ভোট, আপনারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
আমরা সবাই মিশে যাতে আমরা কংগ্রেসের প্রার্থী আমাদের এইখানে আছে সিপিএমের সমর্থিত নেপাল মাহাতো, তাকে আমরা ভোট দেওয়ার জন্য চেষ্টা করছি।
নেপাল আপনাদের তো পুরুলিয়াতে আবার ফরওয়ার্ড ব্লকেরও প্রার্থী দিয়েছে।
তারা পেলে সেই জোটটা মানে নাই। বামফ্রন্ট চেয়ারম্যান পেলে আমাদের বিমানবাবু যেটা বলেছিলেন, ওনারা কোচবিহারে একটা সিট পেয়েছেন, ওনারা এইখানেও মানে ফ্রন্টের বিরোধিতা করে সিট দিয়েছেন। তো সেই সিটটাতে ধীরেন্দ্র মাহাতো মানে কে দিয়েছেন সিটটা।
পুরুলিয়াতে এইবারে যতজন প্রার্থী রয়েছেন তাদের মধ্যে আপনারা নেপাল মাহাতোকে সমর্থন করছেন, বাকি প্রার্থীদের থেকে নেপালবাবুর পার্থক্যটা কোথায়?
নেপালবাবু একজন ভদ্রলোক এবং শিক্ষিত লোক এবং ওনার কথার একটা ভ্যালু আছে, যে ভ্যালুর কথা কারো নাই। আগে 5 বছরে যেমন জ্যোতিষময় এইখানে জিতেছিল, 5 বছরে একদিনও দেখা দেয়নি। হঠাৎ একদিন বল নিয়ে উনি এই আমাদের বাঘমুন্ডি থানাতে বলের খেলা দেখালেন।
এখানে কি রকম ফল পাবেন বলে আশা করছেন?
মোটামুটি সিপিএমের যেটুকু ভোট এবং কংগ্রেসের ভোট সেটা সলিড পাবেন, এবং নেপালবাবু ব্যক্তিগত অনেকটা ভোট আছে।
বর্তমানে তো রাজ্য সরকার বিভিন্ন বলছে প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য প্রকল্প মানুষকে সুবিধা দিচ্ছেন, তাতে করে তো রাজ্য সরকারের বেশি ভোট পাওয়ার বা গুরুত্ব থাকা দরকার।
সেটা দেখুন, লক্ষ্মী ভাণ্ডার তো সে আমাদের পয়সা, আমাদের ট্যাক্সের পয়সায় দিচ্ছেন, কেউ তো কারো বাবার ঘর থেকে দেয় নাই। সেটা পেলে দিচ্ছে ঠিকই, কিন্তু মেয়ে ছেলেরাও চায় যে নেপালদাকে ভোট দিব।